জন্মিলে মরিতে হইবে, অমর কে কোথা কবে? এ কথাটি অস্বীকার করার সাধ্য কারো নেই। দুনিয়ার সবই ক্ষণস্থায়ী এবং সবই ধ্বংসশীল। শুধু মানুষের ক্ষেত্রেই নয়, জগতের যত জীব সব কিছুকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়। মহান আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আল ইমরান আয়াত 185। ব্যতিক্রম কেবল মহান আল্লাহর সত্তা। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ভূপৃষ্ঠে যা আছে সবই নশ্বর, যা ধ্বংস হয়ে যাবে। অবিনশ্বর কেবল তোমার প্রতিপালকের সত্তা, যিনি মহামহিম মহানুভব। সূরা আর রহমান আয়াত 26 ও 27। পবিত্র কোরআনে মহামহিম আল্লাহ ঘোষণা করেন, তাদের মৃত্যুর নির্ধারিত সময় যখন উপস্থিত হয়, তখন তারা তা এক মুহূর্ত বিলম্ব করতে পারবে না, এমনকি মুহূর্তকাল ত্বরান্বিতও করতে পারবে না। সূরা নাহল আয়াত 61। পবিত্র কোরআনুল কারীমের ভাষায়, আমি তোমাদেরকে মাটি থেকেই সৃষ্টি করেছি, তাতেই আবার তোমাদের আমি ফিরে নেব এবং তা থেকেই পুনরায় তোমাদের জীবিত করব। সূরা তহা আয়াত 55। মৃত্যু হচ্ছে মোহনা। এখানে দুনিয়ার জীবনের সমাপ্তি আর আখিরাতের জীবনের সূচনা হয়। দুনিয়াকে বলা হয় মাজরাতুল আখিরা, অর্থাৎ আখিরাতের শস্যক্ষেত্র। দুনিয়ার জীবন যার যেমন কাটবে, পরকালে এর ফলই সে ভোগ করবে। আর যে কোনো কিছু ভালো হিসাবে বিবেচিত হওয়ার জন্য এর সমাপ্তি সুন্দর হওয়া জরুরি। শেষ ভালো যার, সব ভালো তার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমল তো শেষ অবস্থা অনুসারেই বিবেচিত হবে। সহিহ আল বুখারী হাদিস 6607। মৃত্যুর সময় যদি ঈমান সঙ্গে নিয়ে যাওয়া যায়, দুনিয়ার সব দুঃখ কষ্ট তখন তুচ্ছ। আর যদি এর বিপরীত কিছু হয়, শয়তানের ধোকায় নিজের ঈমান খুইয়ে বসে, জগতে তার চেয়ে হতভাগা আর কে হতে পারে? এজন্য কোনো মুমূর্ষু ব্যক্তির পাশে যারা উপস্থিত থাকেন, তাদের প্রথম কর্তব্য কলেমায়ে শাহাদাতের তালকিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের মৃত্যুগামী ব্যক্তিদের লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন করো। সহিহ মুসলিম হাদিস নম্বর 916 এবং 917। তালকিনের অর্থ হচ্ছে মুমূর্ষ ব্যক্তির পাশে একটু আওয়াজ করে কলেমা পড়তে থাকা। তবে মনে রাখতে হবে, এ অবস্থায় তাকে কিছুতেই মুখে উচ্চারণ করে কলেমা পড়ার আদেশ করা যাবে না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মৃত ব্যক্তির জানাজা, দাফন ইত্যাদি দ্রুত করো। যদি সে নেককার মানুষ হয়ে থাকে তবে তো তার জন্য কল্যাণ ও পুরস্কার রয়েছে, তোমরা তাকে সেই কল্যাণের দিকেই এগিয়ে দিলে। আর যদি সে এমন না হয় তবে দাফনের মধ্যে দিয়ে তোমরা তোমাদের ঘাট থেকে এ মন্দকে নামিয়ে দেবে। সহিহ বুখারী হাদিস নম্বর 1315। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেন, আলী, তিনটি জিনিস বিলম্বিত করো না। এক, নামাজ যখন এর সময় হয়ে যায়। দুই, জানাজার নামাজ। এবং তিন, উপযুক্ত পাত্র পাওয়া গেলে মেয়েদের বিয়ে দেওয়া। জামে তিরমিজি হাদিস নম্বর 1075। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মুসলমানের উপর পাঁচটি হক রয়েছে। সালাম দিলে এর জবাব দেওয়া, অসুস্থ হলে দেখতে যাওয়া, জানাজা ও দাফনে শরিক হওয়া, নিমন্ত্রণ গ্রহণ করা এবং হাসি দিয়ে কেউ আলহামদুলিল্লাহ বললে তার জবাবে ইয়ারহামুকুমুল্লাহ বলা। সহিহ বুখারী 1240। দুনিয়ার এ জীবন চিরস্থায়ী নয়, আখিরাতই আসল গন্তব্য এবং স্থায়ী নিবাস। সেখানকার জীবন যেন সুন্দর হয়, সুখকর হয়, সেভাবেই দুনিয়ার জীবন পরিচালনা করা আমাদের জন্য অপরিহার্য। মহান আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।